ঠাকুরকে আমার এখানে সাজানো কমপ্লিট। এইখানে সমস্তটা নিয়েছি, ঘি, মধু, বাতাসা, ডাব, দুধ, এখানে ফল বানিয়ে নিয়েছি, এখানে আছে মিষ্টি, আর এই হচ্ছে আমার ঘরের ঠাকুরের ভোগ। এই হচ্ছে নীল তিনটে বাতি, একটা আমার ছেলের, একটা আমার ভাইয়ের, একটা হচ্ছে আমাদের পকন সোনার। আর এই হচ্ছে আমাদের গাছের আম, আর এই যে মালা কাটা ধুতরা ফুল, এই হচ্ছে পাঁচ রকমের ফল ফুল। এবার আমি আসনটাকে খুব সুন্দর করে সাজিয়ে নেবো। এই যে শিব বাবাকে এখানে রেখেছি। তো এখানে দেখো খুব সুন্দর করে যতটা পেরেছি মন মতো একদম এখানে ঠাকুরের প্রসাদ সাজিয়ে দিয়েছি। আর এইদিকে আমি আর মা জল ঢালবো, তার জন্য কিন্তু এখানে আমরা খুব সুন্দর করে দুটো থালায় ফল নিয়ে নিয়েছি। আর এই যে তিনটে নীলের বাতি রেখেছি। এইবার মা প্রথমে সবার আগে শিবশম্ভুকে মালা পরাবেন। ও নন্টু জানে, এই যে কাটা দিল, টোটালটাই হয়ে গেল। এবার আমি এবার পরিয়ে দেবো। এবার আমিও শিবশম্ভুকে প্রথমেই মালা পরিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম বেলপাতা, দিলাম বাবাকে কাঁটা, আর এই হচ্ছে বাবার পছন্দের ধুতরা ফুল। এবার আমরা জল ঢালবো। তো এবার তো শিবের মাথায় জল ঢালবো, তার জন্য আমি কিভাবে জল ঢালি, কি কি দিচ্ছি তার মধ্যে দেখো, তোমরা সবাইও হয়তো সেরকমই দাও, তবু আমি যেভাবে করছি আমি তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। এই যে বাবা গাছের থেকে ডাব পেরেছিল, এইটা হচ্ছে সব থেকে কচি ডাব, আর এইখানেও কাটা রয়েছে, এগুলো হচ্ছে বড় ডাব। এইগুলো মানে নিই নি, অসুবিধা হবে হাতে ধরতে, তো এই ছোট ডাবের জলটাই প্রথমে আমি নিয়ে নিচ্ছি ঘটির মধ্যে। এখানে নিয়ে এসেছি গরুর দুধ, শিবের মাথায় ঢালার জন্য একদম পরিষ্কার একদম কাঁচা গরুর দুধ এর মধ্যে নিয়ে নিলাম।
নিয়ে এসেছিলাম কালকেই ডাবরের হানিটা। দশকর্মা দোকানে যেগুলো পাওয়া যায় সেগুলো দিতে ঠিক মন চাইলো না, যে আমাদের যেহেতু নিজেরা খাই না সেই জিনিস, সেই জিনিস বাবাকে কি করে দেবো, সেই কারণেই দোকান থেকে একদম হানি আর ঘি দুটোই কিন্তু নিয়ে এসেছি। এবার দিয়ে দেবো এখানে বেশ খানিকটা মধু, আর এই ঘিটা নিয়ে এসেছি মিষ্টির দোকান থেকে, এবার ঘিটাও দিয়ে দেবো। কতটা দেবো বলবো তো? হুম এবার নিয়ে নিলাম অল্প কিছুটা কালো তিল, সেটাও দিয়ে দেবো দুধের মধ্যে। সিদ্ধিটা আমি আনিনি, মানে যখন গেছিলাম বাজারে ভুলে গেছি আনতে, এখন মনে পড়েছে, ওই জন্য সিদ্ধিটা আর বাবাকে দিতে পারলাম না। আমার বাতাসাটা মাথায় দিয়ে দেবো না বাতাসা? আচ্ছা, তো এই হয়ে গেল কিন্তু আমার এখানে পাঁচ রকম জিনিস মেশানো। এইবার প্রথমে মা বাবার মাথায় জল ঢালবে, তারপরে আমি জল ঢালবো। তো এইবার আমার মা এই দেখো রেডি হয়ে চলে এসেছে বাবার মাথায় জল দেওয়ার জন্য। ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়। সবার প্রথম বাবার পছন্দের বেল বাবার মাথায় আস্তে করে ঠেকিয়ে নিলাম। বাবা তুমি সবার মঙ্গল করো, সব সন্তানদের ভালো রেখো এবং সবার মা বাবাকে সুস্থ রেখো, ভালো রেখো, নিজেও ভালো থেকো। এই হচ্ছে আমাদের গাছের আম, আর এই হলো শসা আর কলা। যেহেতু আমার শরীরটা একটু খারাপ, সেই কারণে কিন্তু আমরা মন্দিরে গেলাম না, বাড়ির ঠাকুরকে মন প্রাণ ভক্তি করে পুজো দিলাম।
একটা আমি ছেলের নামে ধরাবো, একটা আমি নাতির নামে ধরাবো। যেহেতু বৌমা করতে পারছে না, তার জন্য নীলের বাতি জ্বালালাম আমার ছেলের নামে।
নীলের বাতি,
এটা
সুস্থ রেখো, ভালো রেখো।
এটা আমার নাতির নামে, ছোট নাতি। সবাইকে ভালো রেখো ঠাকুর, সবাইকে ভালো রেখো। ও বাতাসাটা দিয়ে দিত
হুম, বাতাসাটা দিয়ে দাও।
ঠাকুর।
তো মার জল ঢালা হয়ে গেছে, এবার আমি নিজে জল ঢালছি শিবের মাথায়।
বাতাসা দিয়ে দিলাম। এইবারও আমিও ফল বাবার মাথায় আস্তে আস্তে একটা একটা করে ঠেকিয়ে আবার আমি থালায় রেখে দিলাম। এই হচ্ছে আমাদের গাছের আম, বাবা তোমাকে অর্পণ করলাম। এবার আমারও নীলের বাতিটা আমি ছেলের মঙ্গলের জন্য নীলের বাতিটা ধরিয়ে দিলাম বাবানের নামে। বাবা তুমি ভালো থেকো, সবাইকে ভালো রেখো, সব সন্তানের মঙ্গল করো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানিও। তো পুজো হয়ে গেছে, এখানে ভাইকে এবং নন্টুকে ডেকে নিয়ে আসলাম উপর থেকে, যাতে ওরা এসে ঠাকুরের আশীর্বাদ নিয়ে যায়, প্রণাম করে। তো আজকেই ভাই কাশ্মীর থেকে বাড়িতে এলো, আর এসেই দেখছি বাবার পুজো করছি। ঠাকুর ওদের ভালো রেখো, সুস্থ রেখো, মনস্কামনা সব পূর্ণ করো।